পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম রা। এ কিতাব আমি এটা তোমার প্রতি নাজিল করেছি যাতে তুমি মানুষদেরকে তাদের রবের অনুমতিক্রমে বের করে আনতে পারো অন্ধকার থেকে আলোর দিকে, পরাক্রমশালী সর্বপ্রশংসিতের পথের দিকে, আল্লাহর পথে। আসমানসমূহ ও জমিনে যা কিছু রয়েছে তা তারই, আর কাফিরদের জন্য রয়েছে কঠিন শাস্তির দুর্ভোগ। যারা দুনিয়ার জীবনকে আখিরাত থেকে অধিক ভালোবাসে এবং মানুষকে ফিরিয়ে রাখে আল্লাহর পথ থেকে, আর আল্লাহর পথ বাঁকা করতে চায়, তারাই ঘোর বিভ্রান্তিতে নিপতিত। আর আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। অতঃপর আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাকে ইচ্ছা সৎ পথে পরিচালিত করেন, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর অবশ্যই আমি মুসাকে আমার নিদর্শন সহ পাঠিয়েছিলাম এবং বলেছিলাম, তোমার সম্প্রদায়কে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসো এবং তাদেরকে আল্লাহর দিনগুলোর দ্বারা উপদেশ দাও। এতে তো নিদর্শন রয়েছে প্রত্যেক পরম ধৈর্যশীল ও পরম কৃতজ্ঞ ব্যক্তির জন্য। আর স্মরণ করো যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যখন তিনি তোমাদেরকে রক্ষা করেছিলেন ফিরাউন গোষ্ঠীর কবল থেকে, যারা তোমাদেরকে নিকৃষ্ট শাস্তি দিত, তোমাদের পুত্রদেরকে জবেহ করত এবং তোমাদের নারীদেরকে জীবিত রাখত। আর এতে ছিল তোমাদের রবের পক্ষ থেকে এক মহাপরীক্ষা।
আর স্মরণ করো, যখন তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই আমি তোমাদেরকে আরো বেশি দেব, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয়ই আমার শাস্তি তো কঠোর। আর মুসা বলেছিল, তোমরা এবং জমিনের সবাই যদি অকৃতজ্ঞ হও, তারপরও আল্লাহ অভাবমুক্ত ও সর্বপ্রশংসিত। তোমাদের কাছে কি তোমাদের পূর্বের লোকেদের সংবাদ পৌঁছেনি? নূহ, আদ, সামুদ জাতির এবং যারা তাদের পরের, যাদেরকে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাদের রাসূলগণ তাদের নিকট স্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিল। ফলে তারা ফিরিয়ে দিল তাদের হাত তাদের মুখে এবং বলল, নিশ্চয়ই তোমাদেরকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে তা আমরা অস্বীকার করলাম, আর তোমরা আমাদের যে বিষয়ের প্রতি দাওয়াত দিচ্ছ সে বিষয়ে আমরা ঘোর সন্দেহে রয়েছি। তাদের রাসূলরা বলেছিল, আল্লাহ সম্বন্ধে কি কোনো সন্দেহ আছে, যিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা? তিনি তোমাদেরকে ডাকছেন তোমাদের পাপ ক্ষমা করার জন্য এবং নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদেরকে অবকাশ দেওয়ার জন্য। তারা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, আমাদের পিতৃপুরুষগণ যাদের ইবাদত করত, তোমরা তাদের ইবাদত হতে আমাদেরকে বিরত রাখতে চাও। অতএব তোমরা আমাদের কাছে কোনো অকাট্য প্রমাণ উপস্থিত করো। তাদের রাসূলরা তাদেরকে বলল, সত্য বটে, আমরা তোমাদের মতোই মানুষ, কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন এবং আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে প্রমাণ উপস্থিত করার সাধ্য আমাদের নেই। আর আল্লাহর উপরই মুমিনদের নির্ভর করা উচিত।
আর আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর উপর ভরসা করব না, অথচ তিনিই তো আমাদেরকে আমাদের পথ দেখিয়েছেন। আর তোমরা আমাদেরকে যে কষ্ট দিচ্ছ, আমরা তাতে অবশ্যই ধৈর্য ধারণ করব। সুতরাং নির্ভরকারীদের আল্লাহর উপর নির্ভর করা উচিত। আর কাফিররা তাদের রাসূলদেরকে বলেছিল, আমরা তোমাদেরকে আমাদের দেশ হতে অবশ্যই বহিষ্কার করব, অথবা তোমরা আমাদের ধর্মাদর্শে ফিরে আসবে। অতঃপর রাসূলদেরকে তাদের রব ওহী পাঠালেন, জালিমদেরকে আমি অবশ্যই বিনাশ করব। আর অবশ্যই তাদের পরে আমি তোমাদেরকে দেশে বাস করাবো। এটা তার জন্য যে ভয় রাখে আমার সামনে উপস্থিত হওয়ার এবং ভয় রাখে আমার শাস্তির। আর তারা বিজয় কামনা করল, আর প্রত্যেক উদ্ধত স্বেচ্ছাচারী ব্যর্থ মনোরথ হল। তার সামনে রয়েছে জাহান্নাম এবং পান করানো হবে গলিত পুঁজ, যা সে অতি কষ্টে এক এক ঢোক করে গিলবে এবং তা গিলা প্রায় সহজ হবে না। সকল স্থান থেকে তার কাছে আসবে মৃত্যু যন্ত্রণা, অথচ তার মৃত্যু ঘটবে না। আর এরপর রয়েছে কঠোর শাস্তি। যারা তাদের রবের সাথে কুফরি করে, তাদের উপমা হলো তাদের কাজগুলো ছাইয়ের মতো, যা ঝড়ের দিনে বাতাস প্রচণ্ড বেগে উড়িয়ে নিয়ে যায়। যা তারা উপার্জন করে তার কিছুই তারা তাদের কাজে লাগাতে পারে না। এটা তো ঘোর বিভ্রান্তি।
তুমি কি লক্ষ্য করো না যে আল্লাহ আসমানসমূহ ও জমিন যথাযথভাবে সৃষ্টি করেছেন? তিনি ইচ্ছে করলে তোমাদের অস্তিত্ব বিলোপ করতে পারেন এবং এক নতুন সৃষ্টি অস্তিত্বে আনতে পারেন। আর এটা আল্লাহর জন্য আদৌ কঠিন নয়। আর তারা সবাই আল্লাহর কাছে উপস্থিত হবে। তখন দুর্বলেরা, যারা অহংকার করত, তাদেরকে বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন তোমরা আল্লাহর শাস্তি হতে আমাদেরকে কিছুমাত্র রক্ষা করতে পারবে? তারা বলবে, আল্লাহ আমাদেরকে সৎপথে পরিচালিত করলে আমরাও তোমাদেরকে সৎপথে পরিচালিত করতাম। এখন আমরা ধৈর্যচ্যুত হই অথবা ধৈর্যশীল হই, উভয় অবস্থাই আমাদের জন্য সমান। আমাদের কোনো পালাবার জায়গা নেই। আর যখন বিচার কাজ সম্পন্ন হবে, তখন শয়তান বলবে, আল্লাহ তো তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সত্য প্রতিশ্রুতি, আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদেরকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছি। আমার তো তোমাদের উপরে কোনো আধিপত্য ছিল না, আমি শুধু তোমাদেরকে ডাকছিলাম, তাতে তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। কাজেই তোমরা আমাকে তিরস্কার করো না, তোমরা নিজেদেরই তিরস্কার করো। আমি তোমাদের উদ্ধারকারী নই এবং তোমরাও আমার উদ্ধারকারী নও। তোমরা যে আগে আমাকে আল্লাহর শরীক করেছিলে, আমি তা অস্বীকার করছি। নিশ্চয়ই জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর যারা ঈমান আনে ও সৎ কাজ করে, তাদেরকে প্রবেশ করানো হবে জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। সেখানে তারা তাদের রবের অনুমতিক্রমে স্থায়ী হবে। সেখানে তাদের অভিবাদন হবে সালাম।
তুমি কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে উপমা দিয়ে থাকেন? সৎ বাক্যের তুলনা উৎকৃষ্ট গাছ, যার মূল সুদৃঢ় ও যার শাখা প্রশাখা আকাশ পানে বিস্তৃত, যা সবসময় তার ফল দেয় তার রবের অনুমতিক্রমে। আর আল্লাহ মানুষের জন্য উপমাসমূহ পেশ করে থাকেন যাতে তারা শিক্ষা গ্রহণ করে। আর অসৎ বাক্যের তুলনায় এক মন্দ গাছ, যার মূল ভূপৃষ্ঠ হতে বিচ্ছিন্ন, যার কোনো স্থায়িত্ব নেই। যারা ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে সুদৃঢ় বাক্যের দ্বারা দুনিয়ার জীবনে এবং আখিরাতে সুপ্রতিষ্ঠিত রাখবেন। এবং যারা জালিম, আল্লাহ তাদেরকে বিভ্রান্তিতে রাখবেন। আর আল্লাহ যা ইচ্ছা তা করেন। তুমি কি তাদেরকে লক্ষ্য করো না যারা আল্লাহর অনুগ্রহকে কুফরি দ্বারা পরিবর্তন করে নিয়েছে এবং তারা তাদের সম্প্রদায়কে নামিয়ে দিয়েছে ধ্বংসের ঘরে, জাহান্নামে, যার মধ্যে তারা দগ্ধ হবে। আর কত নিকৃষ্ট এ আবাসস্থল। আর তারা আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে তার পথ হতে বিভ্রান্ত করার জন্য। বলো, ভোগ করে নাও, পরিণামে আগুনই তোমাদের গন্তব্যস্থল। আমার বান্দাদের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকে তুমি বলো নামাজ কায়েম করতে, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করতে, সেদিনের আগে যেদিন থাকবে না কোনো লেনদেন এবং থাকবে না কোনো বন্ধুত্ব।
আল্লাহ যিনি আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর যিনি আকাশ হতে পানি বর্ষণ করে তা দিয়ে তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, এবং যিনি নৌযানকে তোমাদের অনুগত করে দিয়েছেন যাতে তার নির্দেশে সেগুলো সাগরে বিচরণ করে, এবং যিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন নদীসমূহকে, আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য ও চাঁদকে, যারা অবিরাম একই নিয়মের অনুবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন রাত ও দিনকে, এবং তিনি তোমাদেরকে দিয়েছেন তোমরা তার কাছে যা কিছু চেয়েছ তা থেকে। তোমরা আল্লাহর অনুগ্রহ গুনলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। নিশ্চয়ই মানুষ অতিমাত্রায় জালিম, অকৃতজ্ঞ। আর স্মরণ করো যখন Ibrahim বলেছিল, হে আমার রব, এ শহরকে নিরাপদ করুন এবং আমাকে ও আমার পুত্রদেরকে মূর্তি পূজা হতে দূরে রাখুন। হে আমার রব, এসব মূর্তি তো বহু মানুষকে বিভ্রান্ত করেছে, কাজেই যে আমার অনুসরণ করবে সে আমার দলভুক্ত, কিন্তু কেউ আমার অবাধ্য হলে আপনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। হে আমাদের রব, আমি আমার বংশধরদের কিছু সংখ্যককে বসবাস করালাম অনুর্বর উপত্যকায় আপনার পবিত্র ঘরের কাছে। হে আমাদের রব, এজন্যে যে তারা যেন নামাজ কায়েম করে। অতএব আপনি কিছু লোকের অন্তর তাদের প্রতি অনুরাগী করে দিন এবং ফল ফলাদি দিয়ে তাদের রিজিকের ব্যবস্থা করুন, যাতে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে।
হে আমাদের রব, আপনি তো জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি। আর কোনো কিছুই আল্লাহর কাছে গোপন নয়, না জমিনে না আসমানে। সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে আমার বার্ধক্যে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। হে আমার রব, আমাকে নামাজে কায়েমকারী করুন এবং আমার বংশধরদের মধ্য হতেও। হে আমাদের রব, আর আমার দোয়া কবুল করুন। হে আমাদের রব, যেদিন হিসাব নেওয়া হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করুন। আর তুমি কখনো মনে করবে না যে জালিমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন। তবে তিনি তাদেরকে সেদিন পর্যন্ত অবকাশ দেন যেদিন তাদের চক্ষু হবে স্থির। ভীতবিহ্বল চিত্তে উপরের দিকে তাকিয়ে তারা ছুটোছুটি করবে, নিজেদের প্রতি তাদের দৃষ্টি ফিরবে না এবং তাদের অন্তর হবে উদাস। আর যেদিন তাদের শাস্তি আসবে সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো। তখন যারা জুলুম করেছে তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদেরকে কিছুকালের জন্য অবকাশ দিন, আমরা আপনার ডাকে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। তখন তাদেরকে বলা হবে, তোমরা কি আগে শপথ করে বলতে না যে তোমাদের পতন নেই? আর তোমরা বাস করেছিলে তাদের বাসভূমিতে যারা নিজেদের প্রতি জুলুম করেছিল, এবং তাদের সাথে আমি কিরূপ আচরণ করেছিলাম তাও আমার কাছে স্পষ্ট ছিল। আর তোমাদের জন্য আমি অনেক দৃষ্টান্ত উপস্থাপন করেছিলাম।
আর তারা ভীষণ চক্রান্ত করেছিল, কিন্তু তাদের চক্রান্ত আল্লাহর কাছে রক্ষিত ছিল। তবে তাদের চক্রান্ত এমন ছিল না যে পর্বত টলে যাবে। সুতরাং তুমি কখনো মনে করবে না যে আল্লাহ তার রাসূলদেরকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেন। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। যেদিন এ জমিন পরিবর্তিত হয়ে অন্য জমিন হবে এবং আসমানসমূহ আর মানুষ উন্মুক্তভাবে উপস্থিত হবে এক একচ্ছত্র অধিপতি আল্লাহর সামনে। আর সেদিন তুমি অপরাধীদেরকে দেখবে পরস্পর শিকলে বাঁধা অবস্থায়, তাদের পোশাক হবে আলকাতরার এবং আগুন আচ্ছন্ন করবে তাদের চেহারাসমূহকে, যাতে আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে তার উপার্জনের প্রতিদান দেন। নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। করে। এটা মানুষের জন্য এক বার্তা, আর যাতে এটা দ্বারা তাদেরকে সতর্ক করা হয় এবং তারা জানতে পারে যে তিনি একমাত্র সত্য ইলাহ, আর যাতে বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। অনুরোধ রইল। ধন্যবাদ।